যেখানে সমস্ত কিছুর ঔষধ তোমরা দোকানে গেলে পাবে, কিন্তু এই যে ভবরোগীর রোগী আমরা, এই রোগ যন্ত্রণা থেকে উদ্ধার পাওয়ার জন্য তুমি যদি ঔষধের দোকানে গিয়ে ঔষধ চাও, দোকানদার তোমাকে ঔষধ দিতে পারবে না। তুমি বলবে আমার জ্বর হয়েছে, জ্বরের ওষুধ দেবে, মাথা ঘুরছে মাথা ঘোরার ওষুধ দেবে, পেট ব্যথা হলে পেট ব্যথার ওষুধ, যে যে তোমার শরীরের রোগ হয়েছে তার তার ওষুধ পাবে, কিন্তু তোমার মন ভালো যায় না, মনে অশান্তি অশান্তি লাগে। আজকেই আমার একটা মেয়ে আমাকে বলছিল যে বাবা আমার মনটাই ভালো থাকে না, কি করি বলুন তো? এই দেখো তার উত্তর, তখন আর কিছু বলিনি। তো ভগবানের কথা কত সুন্দর দেখো, শ্রীমদ্ ভাগবত শাস্ত্র এমন একটা গ্রন্থ যেখানে তুমি তোমার জীবনের সমস্ত প্রশ্নের উত্তর পাবে। তাহলে মন ভালো না লাগে না, বলে কি তাহলে ডাক্তারের ওষুধের দোকানে যাও, গিয়ে বলো যে আমার মনটা ভালো যাচ্ছে না, ডাক্তারবাবু একটা ওষুধ দিন, দিতে পারবে? কোনো ঔষধ নাই। বলে কেন তোমার মন ভালো নাই কেন? তুমি তো ভালোই আছো, খাচ্ছ দাচ্ছ, ফুর্তি করছো, সবই আছে তোমার। ও সব আছে, কিন্তু মনটা ভালো নাই। যাকে জিজ্ঞেস করবে তারই একই কথা, ভালো নাই। ওই কেমন আছো গো? আর বলো না, ছেলেটা কোনো কথা শোনে না, এক কথা বলি তো আর এক কথা কাজ করে। আর একজনকে বলো তুমি কেমন আছো, তোমার তো ছেলে কথা শোনে। বলে ছেলে তো আমার কথা শোনে, কিন্তু ছেলেটার শরীর ভালো যায় না। বলে দিন রাত একে নিয়েই পড়ে আছি, মন ভালো নাই। আর কেউ খেতে পাচ্ছে না বলে আমার বাবা টাকা পয়সা নাই, খুব কষ্ট, কোনো রকমে দিন চলে, আমারও মন ভালো নাই। তো এরকম করে তুমি যদি দেখো যে কারোরই মন ভালো নাই, এক একজনার এক এক রকমের দুঃখ। কেন দুঃখ এত? তাহলে রোগটা কি দুঃখের? শাস্ত্রে বললেন এই রোগটা হচ্ছে ভবরোগ। ভবরোগটা যাবে কি করে? বলে ঔষধ দিতে হবে। বলে ভবরোগের ঔষধ কি? ভবৌষধা সত্র মনোভিরামা। এই কান আর মন দিয়ে ভগবানের কথা যদি তুমি শ্রবণ করো তাহলে কি হবে? এই তোমার ভবরোগ চলে যাবে। আর যখন ভবরোগ চলে যাবে তখন তোমার শুধু আনন্দ আনন্দ আর আনন্দ। আনন্দ ছাড়া বিন্দু মাত্র দুঃখ তোমাকে স্পর্শ করবে না। আর সেই আনন্দ সিন্ধুতে যদি ডুব দিতে হয় তাহলে কি হবে? বলে হরিকথা শুনতে হবে। হরিকথা শোনা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। যার জন্য গোস্বামীপাদ বললেন, যে শোনো শোনো, শুনিতে শুনিতে সেহ, এই জগতের যত জীব আছে তারা বুঝে বা না বুঝে কেহ, বুঝুক আর নাই বুঝুক, এই হরিকথা শ্রবণ করো। শুনলে কি হবে? কৃষ্ণে উপজীবে প্রীতি, বুঝিবে রসেরও রীতি, আর শুনিলেই বড় হবে হিত। প্রথমে যে শ্লোকটা তোমাদেরকে বললাম, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের প্রথম অধ্যায়ের চতুর্থ শ্লোক। আর এখন যে পয়ারটা আমি উচ্চারণ করলাম, ওইটার সঙ্গে এটা দেখো কত সুন্দর মিল বন্ধন মিলে যাচ্ছে। শুনিতে শুনিতে সেহ, বোঝে বা না বোঝে কেহ, বোঝো আর না বোঝো, শোনো, আর শুনলে কি হবে? কৃষ্ণে উপে যাবে প্রীত, বুঝিবে রসেরও রীতি, আর শুনলেই বড় হবে হিত। কোন কথা? বলে কি অদ্ভুত চৈতন্য চরিত। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহা।